সুরক্ষিত জায়গায় ছিল, আমার মেয়েকে সুরক্ষা দিতে পারেনি। আমি বিচার চেয়েছি বলে আজকে আমাকে মেরেছে, হাতের শাখাটা ভেঙে দিয়েছে, কপালে মেরেছে, সারা হাত কেটে দিয়েছে।
আপনাকে কে মারধর করলো? কারা?
পুলিশ, পুলিশ, মহিলা পুলিশ, কলকাতা পুলিশ, অনেক পুলিশ মিলে আমাকে মেরেছে, রাস্তায় ফেলে মেরেছে।
আপনারা কি তাও নবান্নে যাবেনি?
অবশ্যই যাবো আমরা নবান্নে, আমাদের ব্যারিকেড না দিলে আমরা তখন পৌঁছেও যেতাম। আমরা পুলিশ আমাদের বাড়ি থেকে বেরোনো থেকেই আমাদের আটকানোর চেষ্টা করেছে। কেন এই নিষ্ঠুরতা, কেন আমাদের এত নিষ্ঠুর হয় পুলিশ?
আরে তুমি একটু চুপ করো না, একটু বলছে তো একটা লোক বাইক দিচ্ছে তো। কাকু আপনি একটু বলুন কাকু, কি ঘটনাটা ঘটেছিল, পুলিশ আপনাদের সাথে কি করলো?
কলকাতা পুলিশের আন্ডারে যখনই আমরা এসেছি সিটির মোড় পার করে, তারপরে কলকাতা পুলিশ আমাদের গাড়ির ছবি তুলে নাম্বার প্লেট প্রতিটা মোড়ে মোড়ে পাঠিয়ে দিয়েছে। আমরা পুলিশের সঙ্গে চোর পুলিশ খেলে এইখানে নবান্ন এসে পৌঁছেছি।
আপনাদের ওপরে কি হামলা হয়েছে? পুলিশ কি মারধর করেছে?
পুলিশ মারধর করেছে, একে একে এর শাখা ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, আমাকে ধাক্কা মেরে আমার বুকের মধ্যে খুব জোর লাগিয়ে দিয়েছে, এসব করছে।
যাবে অতদূর যেতে পারবে? দাঁড়াও, কাকিমা থেকে আবার নেবো।
আপনারা কেন এত নির্দয়? প্লিজ এটা খুলে দিন, আমরা তো নিরস্ত্র, কেন ভয় পাচ্ছেন আপনারা?
কাকিমা বুমটা ধরুন, ধরুন এক মিনিট কাকু, হাতটা সরান। এদিন বুমটা নামান। কি ঘটনা ঘটেছে, পুলিশ আপনাদের সঙ্গে কি করলো?
আমরা বাড়ি থেকে বেরোনোর পর থেকেই একটা জায়গায় এসে পুলিশ আমাদের গাড়ির নম্বরটা নিয়ে সব জায়গায় দিয়ে দিয়েছে এবং সমস্ত জায়গায় আমাদের আটকানোর চেষ্টা হয়েছে। আমরা পুলিশের সঙ্গে রীতিমতো চোর পুলিশ খেলা খেলে খেলে ওই পর্যন্ত এসে পৌঁছেছিলাম সিতির মোড়। সেখানে আমাদের দুজনকেই মারা হয়েছে ধর্মতলায়, সেখানে আমাকে মারা হয়েছে, এই আমার হাতে শাখা ভেঙে দেওয়া হয়েছে, এই কপালে মারা হয়েছে, এই পিঠে মারা হয়েছে, রাস্তায় ফেলে রীতিমতো আমাকে চার পাঁচজন পুলিশ।
হ্যাঁ,
না না, পার্ক স্ট্রিটের মুখটায়, ধর্মতলা ক্রস করে পার্ক স্ট্রিটের মুখে, পার্ক স্ট্রিটের মুখে, পার্ক স্ট্রিটের মুখে
পার্ক স্ট্রিটের মোড়ে।
আপনারা তাও এখনো পর্যন্ত কি সিদ্ধান্তে অনড় রয়েছে?
আমি অনড় রয়েছি, আমি নবান্নে যেতে চাই, যেহেতু আমাকে মারা হয়েছে।
আমার মেয়েটার আমার মেয়েটার হত্যা করার
কেন আমাকে মারা হলো, কেন আমাকে মেয়েকে খুন করা হলো তার কাজের জায়গায়, কেন সকল তখন প্রশাসন তৎপর হলো না?
সাক্ষ্য প্রমাণ কেন?
কাছে নিচ্ছি বাড়ি কাকু ধরুন। হ্যাঁ, কি আপনাদের বক্তব্যটা কি রয়েছে? পুলিশি অত্যাচার নিয়ে কি বলবেন?
পুলিশ তো এখন আমাদের অত্যাচার করছে। ন তারিখ থেকে যেই অত্যাচার শুরু করেছে এখনো তার প্রমাণ দিচ্ছে। আজকে আবার একটা নয় তারিখ, আজকে আমাদের উপর সম্পূর্ণ অত্যাচার করছে। এখানে আমি বারবার বলছি, পুলিশের কোনো আধিকারিকের সঙ্গে আমরা আমরা কথা বলতে চাই, কারো কেউ সেখানে যে আধিকারিক আছেন তিনি পেছনে কোথাও লুকিয়ে আছেন, সামনে আসছেন না। হ্যাঁ, আমাকেও মেরেছে পুলিশ।
আমি তাহলে পুলিশ যদি না সরায় ব্যারিকেড, আমি ব্যারিকেডের উপর থেকে ওপার যাব।
কেন আটকাচ্ছে? কেন?
আমরা ধর্মতলা থেকে যখন মিছিল করে আসছি, একদম লাগাতারভাবে পুলিশ আমাদের আটকেছে।
আমার আমার মেয়েকে এক বছর।
প্রচুর বিধায়ক, রাজ্যের বিরোধী দলনেতা, একাধিক লোকজন, সাধারণ মানুষ থাকা সত্ত্বেও, জাতীয় পতাকা থাকা সত্ত্বেও পুলিশ বেলাগাম লাঠিচার্জ করেছে, মারধর করেছে। অভয়ার মাকে মেরে শাঁখা ভেঙে দিয়েছে, মাথা মেরে ফুলিয়ে দিয়েছে। আগে মেয়েকে মেরেছে, এবারে মা বাবাকে মারার চক্রান্ত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ বুঝতে পারছেন যে এদের ডাকে এদের ডাকে প্রায় লক্ষাধিক মানুষের জমায়েত করার ক্ষমতা অভয়ার বাবা মার আছে এবং তাদের ডাকে সাড়া দিয়ে বাংলার মানুষ একত্রিত হচ্ছে। এই ভয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখন অভয়ের বাবা মাকে খুন করতে চাইছে। আমরা যাব, অভয়ের বাবা মা যে ডাক দিয়েছে নবান্ন যাওয়ার, নবান্ন চলোর ডাক, নবান্ন গিয়েই আমরা থামবো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পার্ক স্ট্রিটের সামনে ধুন্ধুমার পরিস্থিতি, বেলাগাম পুলিশ আমাকে মেরেছে, হাতের শাঁখা ভেঙে দিয়েছে, কপালে মেরেছে, হাত কেটে দিয়েছে। মহিলা পুলিশ, কলকাতা পুলিশ, অনেক পুলিশ মিলে আমাকে মেরেছে, অভিযোগ অভয়ার মায়ের।
ওনার সঙ্গে লোক আছে, আমি ওনার অনুমতি নিয়ে চলুক। পুলিশের অত্যাচার তো এখনো চলছে, এখনো তো মারছে, এখনো মারছে, আন্দোলন শেষ হয়নি। লাঠি দিয়ে পিটিয়েছে, আমিও তো এক ঘা খেয়েছি। কাকে বাদ দিয়েছে? সাধু সন্ত মহিলা শাখা পলা ভেঙেছে, জাতীয় পতাকা ছিঁড়েছে। কি করেনি মনোজ ভার্মার পুলিশ? কি করেনি বলুন? একটাও বিজেপি ঝান্ডা নেই। আমরা এসেছি গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।